নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক আলো ছড়ানো ইতিহাস। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আজ আমরা জানব সেই ব্যক্তিত্বের জীবনের গল্প যিনি অন্ধকার পৃথিবীকে আলোয় ভরিয়ে দিয়েছেন, আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার সম্মানিত কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে নবীজির জন্ম হয়। তার পিতার নাম আবদুল্লাহ এবং মাতার নাম আমিনা বিনতে ওয়াহাব। নবীজির জন্মের আগেই পিতা মারা যান এবং ছয় বছর বয়সে তিনি মাতাকেও হারান। এরপর দাদু আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিব তার দেখাশোনা করেন। ছোটবেলায় নবীজি ছিলেন শান্ত, সৎ ও চিন্তাশীল। মক্কার লোকেরা তাকে আল আমিন অর্থাৎ বিশ্বাসযোগ্য ব্যক্তি বলে ডাকত। কৈশোরে নবীজি বাণিজ্যে যুক্ত হন এবং সততার কারণে সবাই তাকে শ্রদ্ধা করত। তার সচ্চরিত্র দেখে ধনী মহিলা খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বিবাহের প্রস্তাব দেন। পঁচিশ বছর বয়সে নবীজি তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির প্রথম স্ত্রী ও ইসলামের প্রথম নারী মুমিনা। চল্লিশ বছর বয়সে নবীজি হেরা গুহায় ধ্যান করতেন। একদিন রমজান মাসে আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আলাইহিসসালাম এসে প্রথম ওহী নিয়ে আসেন। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তোমার সেই প্রভুর নামে পাঠ করো যিনি সৃষ্টি করেছেন। সূরা আল আলাক এক। এই ঘটনাই ছিল নবুয়তের সূচনা। প্রথমে নবীজি গোপনে তার নিকট আত্মীয়দের ইসলাম গ্রহণের আহ্বান জানান। সবচেয়ে আগে ইসলাম গ্রহণ করেন খাদিজা রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, জাইদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু। পরে তিনি প্রকাশ্যে দাওয়াত শুরু করেন। মক্কার কাফেররা তাকে নির্যাতন করতে শুরু করে, তাকে জাদুকর, পাগল বলেও অপমান করে। কিন্তু নবীজি কখনও হতাশ হননি, ধৈর্য ও দোয়া অবলম্বন করেছেন। মক্কায় নির্যাতন বাড়লে নবীজি দাওয়াত নিয়ে তায়েফে যান, কিন্তু সেখানে তাকে পাথর ছুঁড়ে তাড়িয়ে দেয়া হয়। এই কষ্টের পর আল্লাহ তাকে মহান এক উপহার দেন, ইসরা ও মিরাজের ঘটনা। তিনি এক রাতে বাইতুল মাকদিস পর্যন্ত গিয়ে তারপর আসমান পর্যন্ত ভ্রমণ করেন।
সেই সফরেই আল্লাহ তাআলা মুসলমানদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেন। মক্কার মুশরিকরা নবীজিকে হত্যার ষড়যন্ত্র করে। তখন আল্লাহর নির্দেশে নবীজি মদিনায় হিজরত করেন। মদিনার লোকেরা তাকে ভালোবাসা দিয়ে স্বাগত জানায়। সেখানেই তিনি ইসলামী সমাজ গঠন করেন, মসজিদে নববী নির্মাণ করেন, মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করেন। মদিনা জীবনে ইসলামকে রক্ষা করতে নবীজি বহু যুদ্ধ করেছেন, যেমন বদর, উহুদ, খন্দক ইত্যাদি। সব যুদ্ধেই নবীজি সাহস ও দয়া দেখিয়েছেন। তিনি কখনও ব্যক্তিগত প্রতিশোধ নেননি, বরং ক্ষমা করেছেন। হিজরতের অষ্টম বছরে নবীজি বিশাল বাহিনী নিয়ে মক্কায় প্রবেশ করেন। কিন্তু আশ্চর্যভাবে তিনি কাউকে শাস্তি দেননি, বরং বলেন, আজ তোমাদের প্রতি কোনো দোষারোপ নেই, তোমরা সবাই মুক্ত। এটাই ছিল ইসলামী ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ক্ষমার উদাহরণ। নবীজি বিদায় হজে বলেন, হে মানুষ, আমি তোমাদের মাঝে এমন কিছু রেখে যাচ্ছি, যদি তোমরা সেটাকে আঁকড়ে ধরো, কখনও পথভ্রষ্ট হবে না। তা হল আল্লাহর কিতাব, কোরআন এবং আমার সুন্নাহ। তেষট্টি বছর বয়সে নাবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। পুরো মদিনা কেঁপে ওঠে কান্নায়। কিন্তু তার শিক্ষা, তার আদর্শ আজও জীবন্ত। তিনি আমাদের শিখিয়েছেন দয়া, ক্ষমা, সততা ও আল্লাহভীতি। এটাই জীবনের আসল সৌন্দর্য। প্রিয় ভাই ও বোনেরা, আসুন আমরা নবীজির জীবনের এই আলোয় আলোকিত হই, তার সুন্নাহকে জীবনে ধারণ করি এবং আল্লাহর সন্তুষ্টির পথে চলি। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। জাযাকাল্লাহু খাইরান। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে একটা লাইক, একটা শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।